তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সো আমরা আছি এখন ইডেন ইংলিশ স্কুলে। সো এটা হচ্ছে ইডেন English স্কুল। দেখেন Eden Nur English School. So দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জায়গা কিন্তু এটা। সো মানে এই মুহূর্তে তো আরো সুন্দর লাগতেছে, কারণ বৃষ্টি পড়ছে। সো বৃষ্টিতে ভিজা ভিজা পরিবেশ দেখতে সুন্দর তো এমনি লাগবে। দেখতে পাচ্ছেন আসলে খুব সুন্দর। তো এমন একটা সুন্দর পরিবেশ, মানে এমন একটা সুন্দর স্কুল।
আসলেই না, বাংলাদেশ।
তো এখানে একটা ক্যান্টিন আছে। সো এটা হচ্ছে ক্যান্টিন। তো গাছগুলা দেখেন, তো গাছগুলার পরিবেশ দেখেন, মানে অসম্ভব সুন্দর মানে পরিবেশগুলা। সো অনেক সুন্দর মানে ফুলগুলা তো দেখতে পাচ্ছেন। সো এখান থেকে দেখায় আপনাদেরকে, আমি নিচ হাতে ধরি। সো দেখতে পাচ্ছেন মানে ফুলগুলো কিরকম সুন্দর, অসম্ভব অসম্ভব ভালো লাগার মতো একটা মুহূর্ত। সো এটা যিনি প্রতিষ্ঠিত করেছেন ওনাকে অসম্ভব ধন্যবাদ। গ্রাফিক্স অনেক সুন্দর।
ওই বানরের।
সো এখানে অসম্ভব ফুল গাছও লাগিয়েছেন উনি। সো এখানে দেখেন লিচু গাছও আছে এখানে, তবে লিচু নেই, তো আপাতত লিচু গাছ লাগছে আর কি। সো এটা হচ্ছে ফুল গাছ, এখানে অনেক সুন্দর একটা ফুল ফুটে এখানে। সো আপাতত ফুলটা মারা গিয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে ফুলটা ঝরে গিয়েছে। সো এটা হচ্ছে লাল ফুল, ও কৃষ্ণচূড়া ফুলেরই মতো দেখতে। তো পরিবেশটি দেখতে পাচ্ছেন এখানে আসলে একটা ছাতাও রয়েছে। খুবই সুন্দর মানে পরিবেশের মধ্যে উনি স্কুলটাকে নির্মাণ করেছেন। তো দেখতে কিন্তু এখান থেকে আসলে অনেক সুন্দর লাগে, মানে অসম্ভব সুন্দর, আসলে সুন্দর স্কুলটি। সো দেখতে পাচ্ছেন স্কুলটি কিরকম সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে নিয়ন্ত্রিত শিশুদের জন্য, মানে পুরা একটা মানে শিক্ষা ব্যবস্থা এখানে কার্যক্রম, খেলাধুলার পাশাপাশি। তো এরপর এখানে দেখেন ফুল রয়েছে, ঝুমকো জবা ফুল দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রিত স্কুলটি, সৌন্দর্যে ঘেরা।
এখানে রয়েছে বাচ্চাদের জন্য স্কুল থেকে নিয়ে আসার মতো তিনটি হাইস দেখতে পাচ্ছেন। সো রয়েছে জাতীয় পতাকা এবং বিভিন্ন স্কটের পতাকা রাখার ব্যবস্থা। এখানে আছে মসজিদ, এখানে আছে স্পোর্ট খেলাঘর, এখানে আছে লাইব্রেরি। অসম্ভব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। সেখানে আছে একটা নিম গাছ, একটি ছাতা এবং বাচ্চাদের জন্য অপেক্ষা করার জন্য কয়েকটি চেয়ার। সো এটা হচ্ছে স্কুলের মূল ভবন। এখানে আছে স্কুলের সাইনবোর্ড লাগানো একটি স্কুলের নাম। এদিকে রয়েছে বাচ্চাদের জন্য খেলাধুলার মানে পর্যাপ্ত ভালো একটা সুযোগ সুবিধা। সো এখানে আছে আপনাদের যে দোলনা যাকে বলে। সো এখানে আছে দেখেন মানে খেলাধুলা করার জন্য সিস্টেম। সো উপরে ওঠার জন্য রয়েছে আকর্ষণীয় সিস্টেম। সো রয়েছে এখানে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, বিভিন্ন ধরনের ফল, সৌন্দর্য মানে ফুলের সৌন্দর্যের গাছগুলো সো দেখতে পাচ্ছেন। রয়েছে বাচ্চাদের জন্য পর্যাপ্ত পরিমাণে খেলার একটা ভালো একটা সুযোগ সুবিধার। রয়েছে বাচ্চাদের জন্য হাঁটার একটা মানে চলার মতো একটা প্লেস। আরও রয়েছে চিড়িয়াখানা। সো এখানে মিনি চিড়িয়াখানা, মিনি জোন দেখতে পাচ্ছেন। সো আপনাদেরকে একটু পর দেখাতে যাবো সেটা। সো রয়েছে প্রাকৃতিক পরিবেশ, পাশে রয়েছে ছাদের উপর ড্রাগন গাছ। ভবনটির নির্মাণাধীন আসলে খুব সুন্দর। রয়েছে সারি সারি ফুলের বাগান, ফুল গাছ, রয়েছে একটি swimming pool. So swimming pool দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
সো এখন আমরা মিনি জুমে যাব, চলুন। সো মিনি জুমে কি কি আছে আমরা সেটা দেখতে যাব। সো আমরা এখানে বাঁদর দেখতে পাচ্ছি। আও, সো এটা হচ্ছে বাঁদর সাহেব। সো ওনার সাথে একটু দুষ্টুমি করি। কাকু, হাকো তো ছবি তুলতাম, হাকো তো ছবি তুলতাম। সো এখানে রয়েছে একটা বাঁদর। সো বাঁদরটির সাথে কিছু দুষ্টুমি করার চেষ্টা করতেছি, চলুন দেখেন। সো দেখতে পাচ্ছেন, সো বাঁদর এখানে খাওয়ার চেষ্টা করতেছে। সো বাঁদর খাচ্ছে এখানে। সো অনেক খুশি, এতক্ষণ ক্ষুধার্ত ছিল। তো ওর একটা ছবি তোলার চেষ্টা করি আমরা। তো এখানে রয়েছে খরগোশ। তো সুইমিং পুলটা আসলে অনেক সুন্দর। সো আপনাদেরকে একটু পরে সম্পূর্ণ ডিটেলস দেখাবো। সো এখানে রয়েছে খরগোশ। সো বিভিন্ন জাতের খরগোশ দেখতে পাবেন এখানে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে দুই তিনটা বাচ্চা বসে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। সো এখানেও আছে কয়েকটি। সো পাশাপাশি রয়েছে কবুতর, কবুতর রয়েছে। সেখানে বাদরটি লাফালাফি করতেছে, তো দেখতে পাচ্ছেন। দেখুন প্রিয় দর্শক। সো এদিকে রয়েছে কবুতর। সো এখানে কবুতর দেখতে পাচ্ছেন, না পাখিও আছে এখানে, বিভিন্ন ধরনের পাখি। সো দেখুন, তো এখানে আরো রয়েছে জামুর গাছ। অসম্ভব সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্যে মানে পুরা ভরপুর, দেখতে পাচ্ছেন। মিনি জোন, অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ঘেরা Eden English school, Eden English Noor school, Eden English school. So রয়েছে সুইমিং পুল বাচ্চাদের জন্য।
সো দর্শক, দিক থেকে যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে, সো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিভিন্ন ফুল গাছ, রয়েছে ডাগর গাছ, এগুলো ডাঙ্গর গাছ, সো রয়েছে বিভিন্ন ফুল। সো দর্শক দেখুন, তো গাছগুলোতে অনেক কাঁটা আছে, তো পাশাপাশি ফুলও আছে। সো এই গাছটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন। সো এখানে গাইডলাইনও দেওয়া আছে, ফুল ছিঁড়লে টাকা জরিমানা। সো ফুলগুলো অসম্ভব সুন্দর। সো আকাশটাও কিন্তু আসলে অনেক সুন্দর দর্শক। সো দেখতে পাচ্ছেন।